あ、ah、っ ও সূর্যের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে আমার হাত শুধু ছিঁড়ে নেব আমি আমি একজন এমএলএ আর ওই সূর্যের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে ওরা আমাকে ভালোভাবে জানিয়ে তারা যুবক ছেলে যদি কোলে নিয়ে যায় কি করবে তুমি শালা খান কি ছেলে সূর্যের বাচ্চাদের এত বড় সাহস আমার মেয়েকে তুলি নিয়ে যেতে রে ওই সূর্যের বাচ্চাদের মাথার কোনো চারা নাই রে ওদিকে আমি গুলি করে মারবো কেউ আর কেটে পারবে না

বে ফুটো আমার নাম হচ্ছে কালো কুকুর এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না চিন্তা ভাবনা করার দরকার নাই এখান থেকে পালছ পরে যা হবে দেখা যাবে যাবেছিস

এই যদি এমএলএ সাহেবের ছেড়ে দিয়ে চলে যায় তাই আর আমাদের দাপ থাকবে না আবার মাটি কাটা কাটিয়ে দিতে হবে তুই বল সাহেবের এল সাহেব দিলে আমাদের কি হবে একবার ভেবে দেখেছিস সে তো জানি কুকুরের মুখে মুদবে না তাইলে বল ভরা কি করবে বল কোনো রাস্তা নাই বে কাটে গাছে লেগে গিয়েছি জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না মনে করছে যে এইসব ছেড়ে ছিঁড়ি দিয়ে মাটি কাটা কাটিয়ে যাবো সারা তিনশো টাকা মজুরি শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না আবার ব্লাউজটা যদি বা কিনবো আর কেনার পয়সা থাকবে না

জানকি বেবাগরা কই জানকি আমার গبالে আতো দুসকারে তো কষ্ট আমার ছিলে কিছু হয় আমি কি কে না তোকে কইলি দিলাম আমি তো আমাকে কি কি কিছু কইছি নাকিhalo churi

এমএলএ বিকাশ দত্ত সাহেব তোকে যেই মাঠে পানি নাই সেই মাঠে আমি তোকে জবাই করবো তবেই আমার নাম ফুটো